সুপ্রভাত বন্ধুরা, আজ 23শে সেপ্টেম্বর মঙ্গলবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখব আন্তর্জাতিক খবরে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে অমীমাংসিত শুল্ক উত্তেজনার মধ্যে ক্রমবর্ধমান গুরুত্বপূর্ণ হল রপ্তানি বাজার। সেই রপ্তানি বাজার চালু রাখতে বিকল্প পথ অন্বেষণ করছে চীন। এরই অংশ হিসেবে চীনা শিপিং কোম্পানিগুলি বিকল্প আর্থিক রুট অন্বেষণের প্রচেষ্টা জোরদার করছে, যার লক্ষ্য হল ঐতিহ্যবাহী প্রচলিত শিপিং চেক পয়েন্টগুলোকে এড়িয়ে যাওয়া এবং ইউরোপের ট্রানজিট সময় কমানো। 2022 সালে প্রতিষ্ঠিত একটা চীনা শিপিং কোম্পানি সিলেজেন্ট লাইন মঙ্গলবার শানডং প্রদেশের কিংডাও থেকে তাদের প্রথম আর্থিক এক্সপ্রেস জাহাজ ইস্তাম্বুল ব্রিজ প্রেরণ করেছে। কোম্পানিটি আশা করেছে এটি 16 অক্টোবর পোল্যান্ডের গডানস্কে পৌঁছবে। এইটি এই বিকল্প আর্থিক রুটে প্রথম পরিষেবা উদ্যোগ। নেপালের পদত্যাগী প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি তরুণদের বিক্ষোভে প্রাণহানির ঘটনার তদন্ত দাবি করলেন। তিনি বলেছেন, তার সরকার বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর কোনো নির্দেশ দেয়নি। তিনি এজন্য বিক্ষোভে অনুপ্রবেশকারীদের দায়ী করেছেন। 19 সেপ্টেম্বর শুক্রবার ছিল নেপালের সংবিধান দিবস, যেদিন ফেসবুকে নেপালি ভাষায় এক পোস্টে ওলি এই দাবি জানান। জেনজিদের দুই দিনের বিক্ষোভের মুখে 9 সেপ্টেম্বর পদত্যাগ করেছিলেন 73 বছর বয়সী ওলি। এরপর থেকে এটি ছিল ওলির পক্ষে দেওয়া প্রথম কোনো বিবৃতি। মার্কিন যুক্তরাষ্ট্রে একটি ভয়াবহ সামরিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন দেশটির সেনাবাহিনীর 4 সদস্য। ওয়াশিংটন অঙ্গরাজ্যে নিয়মিত প্রশিক্ষণ ফ্লাইট চলাকালে ব্ল্যাক হক হেলিকপ্টারটি বিধ্বস্ত হলে এই ঘটনা ঘটে। এতে সেনাবাহিনীর স্পেশাল অপারেশন ইউনিটের 4 জন সদস্য মারা যান। এই দুর্ঘটনা ঘটে বুধবার রাত প্রায় 9টার সময়। অভিবাসন ইস্যুকে কেন্দ্র করে আবারও অস্থির হয়ে উঠেছে নেদারল্যান্ড। রাজধানী দ্য হেগে হাজার হাজার বিক্ষোভকারী রাস্তায় নামেন অভিবাসন বিরোধী দাবিতে। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে। টিয়ার গ্যাস এবং জলকামান ব্যবহার করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করা হয়। ব্রিটিশ সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার দ্য হেগে অভিবাসন বিরোধী বিক্ষোভে ব্যাপক সহিংসতা ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীরা পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেয় এবং পাথর বোতল ছোড়েন। ডাচ সরকার বলেছে, অভিবাসন নীতি কঠোর করার দাবিতে ডানপন্থী কর্মীদের নেতৃত্বে এই বিক্ষোভ আয়োজন করা হয়েছিল। আন্তর্জাতিক আদালতের মঞ্চে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে ইসরায়েলের গাজা অভিযানের বিষয়। নেদারল্যান্ডের দ্য হেগে অবস্থিত আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার করা মামলার নতুন পক্ষ হিসেবে যোগ দিল ব্রাজিল। মামলায় অভিযোগ আনা হয়েছে, ইসরায়েল গাজায় জাতিগত নিধন চালাচ্ছে।
এবার জেনজিদের বিক্ষোভে ফুঁসে উঠেছে লাতিন আমেরিকার দেশ পেরু। দেশটির রাজধানী লিমায় শনিবার সরকার বিরোধী শত শত বিক্ষোভকারীর সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। বার্তা সংস্থা এএফপি এর প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করলে পুলিশও পাল্টা টিয়ার গ্যাস ছোড়ে। পেরুতে বেড়ে চলা সামাজিক অস্থিরতা, সংঘটিত অপরাধ, সরকারি দুর্নীতি এবং সাম্প্রতিক পেনশন সংস্কারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এই বিক্ষোভের আয়োজন করা হয় বলে জানা গেছে। গ্ল্যাডিস নামের এক বিক্ষোভকারী বলেন, আজকের দিনে আগের তুলনায় গণতন্ত্র কমে গেছে। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। শূন্য can, gas cylinder, বোতল, প্লাস্টিক এবং ফেলে দেওয়া সরঞ্জাম মিলিয়ে এভারেস্ট প্রাকৃতিক সৌন্দর্য হারিয়ে বিশ্বের সর্বোচ্চ আবর্জনার পাহাড় হিসেবে পরিচিতি পেয়েছে। দীর্ঘ কয়েক দশক ধরে চলা পর্বতারোহণার দুর্বল নিয়ম নীতির কারণে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টে জমে আছে প্রায় 50 মেট্রিক টন বর্জ্য পদার্থ। তবু পর্বতের বাসিন্দা শেরপাড়া সাধ্যমতো এসব আবর্জনা সরানোর চেষ্টা করেন, কিন্তু দুর্গম পথে যেখানে নিজের ওঠানামাই ভীষণ কঠিন, সেখানে আবর্জনা সরানোর কাজ ভীষণ কষ্টসাধ্য। তাই এবার এভারেস্টের আবর্জনা সরাতে প্রয়োগ করা হচ্ছে ড্রোন প্রযুক্তি। নেপালের এয়ারলিফট টেকনোলজি নামের একটি সংস্থা এমন এক উদ্যোগ নিয়েছে, যেখানে ড্রোন ব্যবহার করে এভারেস্টের সরঞ্জাম পৌঁছে দেওয়া হচ্ছে আর নিচে নামিয়ে আনা হচ্ছে বর্জ্য পদার্থ। 2014 সালে সফল পরীক্ষার পর 2025 সালের মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত সময়ের মধ্যে ড্রোন ব্যবহার করে 1 টনেরও বেশি বর্জ্য পদার্থ অপসারণ করা হয়েছে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। প্রসঙ্গত, এই ড্রোনগুলো চীনের একটি নির্মাতা প্রতিষ্ঠান তৈরি করেছে, যা প্রায় 15 কেজি করে মাল বহন করতে পারে। আসছি দেশের খবরে। গতকাল দিনভর ত্রিপুরায় যা ঘটল তা হল, প্রধানমন্ত্রীর একদিনের ঝটিকা ত্রিপুরা সফর রাজ্যবাসীর প্রাপ্তি শূন্য। তিনি সাড়ম্বরে মাতাবাড়ির নতুন পরিকাঠামো উদ্বোধন করলেন। এনইসির বরাদ্দে বিরাট ছাঁটাই ঘোষিত হলো, অর্থপ্রাপ্তি মাত্র প্রস্তাবের 6%। ত্রিপুরায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা ছাড়াই ভোটার তালিকার তুলনামূলক যাচাই প্রক্রিয়া শুরুর নির্দেশ দিল নির্বাচন কমিশন। বিরোধী দলগুলোর সন্দেহ, রাজ্যে গোপনে শুরু হলো এসআইআর। পাঞ্জাবের চণ্ডীগড়ে সিপিআইয়ের পার্টি কংগ্রেস বাম ঐক্যমঞ্চে পরিণত হলো। বিকল্প শুধু কথায় নয়, কাজে পরিণত করার আহ্বান জানানো হলো। পার্টি কংগ্রেসের 4 বাম দলের উপস্থিতিতে কিউবা সংহতি মঞ্চে প্রত্যয়ের সাথে ঘোষিত হলো বিশ্বমুক্তির প্রধান শত্রু মার্কিন যুক্তরাষ্ট্র, যারা একাধারে যেমন ইসরায়েলকে দিয়ে প্যালেস্তাইন জাতিকে মুছে দিতে গণহত্যা চালাচ্ছে, তারাই কিউবার ওপর অর্থনৈতিক অবরোধ চালিয়ে পুরো জাতিকে গলা টিপে মারতে চাইছে।
কমিউনিজম ধ্বংসের লক্ষ্যে। ভারতের উপরেও তারাই শুল্কযুদ্ধ নামিয়ে আনছে। ভগৎ সিং সেদিন ভারতে যে লড়াই লড়েছিলেন, আজ প্যালেস্তাইন, কিউবাকে সেই লড়াই লড়তে হচ্ছে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। একই লড়াই লড়তে হচ্ছে ভেনিজুয়েলা থেকে লাতিন আমেরিকা, মধ্যপ্রাচ্য সকলকে। কিন্তু মার্কিন সাম্রাজ্যবাদ সফল হবে না, প্যালেস্তাইন রাষ্ট্র গঠিত হবে। সাম্রাজ্যবাদ বিরোধী যুদ্ধে জয়লাভ করবে কিউবা। 2020 সালের ফেব্রুয়ারিতে দিল্লির দাঙ্গার পিছনে কথিত ষড়যন্ত্রের সাথে সম্পর্কিত ইউএপিএ মামলায় কর্মী ওমর খালিদ, সার্জিল ইমাম, গালফিশা ফাতিমা এবং মিরান হায়দারের জামিন আবেদনের বিষয়ে সোমবার দিল্লি পুলিশের প্রতিক্রিয়া চেয়েছে সুপ্রিম কোর্ট। বিচারপতি অরবিন্দ কুমার এবং এনভি আঞ্জারিয়ার একটি বেঞ্চ নোটিশ জারি করে 27শে অক্টোবর মামলাটি শুনানির জন্য দিন ধার্য করেছেন। আদালতের নির্দেশে উত্তরপ্রদেশে যোগী সরকার অস্বস্তিতে। আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে পুলিশের সমস্ত নথিপত্র এবং প্রকাশ্য বিজ্ঞপ্তি থেকে জাতের উল্লেখ বাদ দিতে নির্দেশ দিতে বাধ্য হল উত্তরপ্রদেশ সরকার। গত 16ই সেপ্টেম্বর এলাহাবাদ হাইকোর্ট জাতিগত বৈষম্য প্রতিরোধে এই নিয়ে একটি নির্দেশ দেয়। সোমবার রাজধানী লখনৌতে রাজ্য সরকারের তরফে এই কথা জানানো হয়েছে। চলতি মাসের 30 তারিখের মধ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী কাজ শুরুর প্রস্তুতি নিতে দেশের সব রাজ্যের নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন। সূত্রের ইঙ্গিত, জাতীয় নির্বাচন কমিশন যে গতিতে এগোচ্ছে তাতে আগামী মাস থেকেই দেশ জুড়ে এসআইআর এর কাজ শুরু হয়ে যেতে পারে। চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে সিপিআইএমের সাধারণ সম্পাদক এম এ বেবির নেতৃত্বে গঠিত 6 সদস্যের দল নয়াদিল্লি থেকে হংকং হয়ে বেইজিংয়ে বৈঠক করবেন এবং উন্নয়ন মডেলগুলি অধ্যয়নের জন্য উহান এবং হাংজোর মতো প্রদেশেও যাবেন। সিপিআইএম বলেছে যে এই সফরের মাধ্যমে দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্ক জোরদার এবং বন্ধুত্বকে উন্নীত করতে চায়। এই প্রতিনিধি দলে রয়েছেন ত্রিপুরার বিরোধী দলীয় নেতা এবং সিপিআইএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, পলিটব্যুরো সদস্য মোহাম্মদ সেলিম, অরুণ কুমার, ডাক্তার হেমলতা এবং সিআইটিইউ সভাপতি সিএস সুজাতা। এখন রাজ্যের খবর। পুজোর আগে রাজ্যের মহিলারা পাচ্ছেন না লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। সোমবার প্রকাশিত ওই সংশোধিত বিজ্ঞপ্তিতে অর্থ দপ্তরের তরফে স্পষ্ট জানানো হয়েছে, সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে এই মাসের টাকা পৌঁছবে অক্টোবরের প্রথম সপ্তাহে। এর আগে 16 সেপ্টেম্বর বিজ্ঞপ্তি জারি করে রাজ্য সরকার জানিয়েছিল, চলতি বছরের সেপ্টেম্বরে শেষ সপ্তাহেই অর্থ প্রদান করা হবে।
সরকারি স্কুলে কর্মী ঘাটতি মেটাবে এবার সানন্দা। ইনি কোনো রক্ত মাংসে গড়া মানুষ নন, ইনি একজন যন্ত্র মানব, এক কথায় রোবট। কল্যাণীর অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান পান্নালাল ইনস্টিটিউশন, সেখানেই যন্ত্র মানব রোবট সানন্দাকে আনা হয়েছে। এবার থেকে সেই স্কুলের দৈনন্দিন সমস্ত কাজ সামলাবে। এই রোবটকে দিয়ে শিক্ষকদের কাছে কাগজ পাঠানো হবে, এমনকি পড়ুয়াদের কাছে কোনো বার্তা পাঠানোর হলেও এই রোবটকে ব্যবহার করা হবে। মূলত একজন শিক্ষাকর্মীর কাজই করবে এই রোবট। তবে এই রোবট কি ক্রমে কোনো কর্মীর বিকল্প হয়ে উঠবে? প্রশ্ন ও আশঙ্কা দুই তৈরি হচ্ছে। পশ্চিমবঙ্গ জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের সঙ্গে 3-4 দশক ধরে কাজ করে আসা ঠিকাদারদের সংগঠন All Bengal PHE Contractors Association Jal Jeevan Mission প্রকল্পে বকেয়া অর্থের দীর্ঘস্থায়ী সমস্যায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। 2019 সালে কেন্দ্রীয় সরকার প্রায় 2,08,652 কোটি টাকার ব্যয়ে জল জীবন মিশন বা হর ঘর জল প্রকল্প চালু করে, যার লক্ষ্য ছিল 2024 সালের মধ্যে প্রতিটি পরিবারকে পানীয় জলের সংযোগ করে দেওয়া। পশ্চিমবঙ্গকে প্রায় 56,000 কোটি টাকা প্রকল্প বরাদ্দ করা হয়েছিল, যেখানে ব্যয় সমান হারে কেন্দ্র ও রাজ্যের ভাগ করে নেওয়ার কথা ছিল, কিন্তু বকেয়া অর্থ পরিশোধ না হওয়ায় প্রকল্প কাজ ব্যাহত হচ্ছে। স্কুল পরিদর্শকের সই ও সিল জাল করে পাকা বাড়ি তৈরির জন্য ব্যাংক থেকে মোটা টাকা লোন আদায়ের চেষ্টা, কিন্তু শেষ রক্ষা হলো না। পুলিশের জালে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। এই ঘটনায় সোমবার তীব্র চাঞ্চল্য ছড়ায় মালদহের মানিকচকে। ঘটনাটি 2024 সালের 14ই নভেম্বরে এনায়েতপুরের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে পাকা বাড়ি তৈরির উদ্দেশ্যে মোটা টাকা লোন চেয়ে আবেদন করেছিলেন তিনি। অভিযোগ, ওই প্রধান শিক্ষিকা মানিকচক চক্রের বিদ্যালয় পরিদর্শকের সিল ও সই জাল করে নো অবজেকশন সার্টিফিকেট অর্থাৎ ছাড়পত্র তৈরি করে ব্যাংকে জমা দিয়েছিলেন। বিষয়টি বিদ্যালয় পরিদর্শক সঞ্চয়িতা মণ্ডল জানতে পারেন। তারপরেই ওই প্রধান শিক্ষিকার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। রবিবার রাতে এনায়েতপুরের বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করেছে মানিকচক থানার পুলিশ। নথি জালিয়াতি ও প্রতারণার চেষ্টার অভিযোগে ওই প্রধান শিক্ষিকাকে গ্রেপ্তার করা হয়। শেষে খেলার খবর। ইউনাইটেড স্পোর্টসকে 2-1 গোলে হারিয়ে দিয়ে ফের কলকাতা লিগ জিতল ইস্টবেঙ্গল। সোমবার নিজেদের মাঠে চ্যাম্পিয়নশিপ রাউন্ডের শেষ ম্যাচ খেলতে নামে ইস্টবেঙ্গল। এদিনের এই ম্যাচ ড্র করলেই খেতাব জিততে পারত লাল হলুদ ব্রিগেড। তবে শুধুমাত্র ড্রয়ে সন্তুষ্ট না হয়ে 2-1 গোলে ম্যাচ জিতে 3 পয়েন্ট নিয়ে অপরাজিত থেকেই লিগ জিতল তারা। ক্রিকেটের পর এবার ফুটবল। সার্জিক্যাল স্ট্রাইক ভারতের, ছত্রভঙ্গ পাকিস্তান। সোমবার কলম্বোয় রেসকোর্স আন্তর্জাতিক স্টেডিয়ামে অনূর্ধ্ব 17 সাফ চ্যাম্পিয়নশিপে মুখোমুখি হয়েছিল ভারত পাকিস্তান। সেই ম্যাচে 3-2 গোলে জিতল ব্লু টাইগার্সরা। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।